সকলকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তো আজকে সামান্য একটু অসুবিধার কারণে আমার আর পুজো দেওয়া হলো না। আমার সোনামাকে বললাম যে, সোনামা, একটু আজকে পুজোটা দিয়ে দাও। সোনামা তো শুনে ভীষণ খুশি হয়ে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গিয়ে ঠাকুর ঘরে চলে গেল। এই যে আমাদের এটা মন্দির, এখানে মায়ের থান আছে, মনসা মায়ের থান এটা। এখানে ভাদ্র মাসে এখানে মনসা মায়ের পুজো হয়। তো মেয়ে সেই ঘরের পুজোটা সেরে চলে গেল থানের পুজো দিতে। এই প্রথম ও পুজো দিচ্ছে, তাই ভাবলাম একটু ছোট্ট করে ওর জন্য ভিডিও করে নিই। প্রতিদিন মাই পুজো দেয়, মা আজকে বাড়ি নেই, আর আমার একটু অসুবিধা, তাই আমার পুজো দেওয়া হলো না। তাই মেয়েকে বললাম পুজো দাও। মেয়ে প্রথমে আসন আনতে ভুলে গেছে, যেটা পেতে মা পুজো করে। তো তারপরে আনলো। আমি বললাম যে, মা, পাশ থেকে পুজো করো, উত্তর দিকে মুখ করে বসো। তো মেয়ে নাগাল পেলো না, তো ওর যেটা সুবিধা হলো ও সেটাই করলো। তার পাশে আমাদের মায়ের মনসা গাছ ছিল, সেখানে গিয়ে জল ঢেলে নিল। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছিল যে কি বলবো। আর তারপর আমরা চলে গেলাম আমাদের প্যান্ডেল ঘর, যেখানে আমাদের ব্যবসার ঘর, সেখানে ঠাকুর আছে, সেখানে ঠাকুর জল দিতে। মেয়ে তো ছোটো মানুষ, তাই মেয়ে ঠাকুরটা আস্তে আস্তে নাগাল পেলো না।